দাদু, ও দাদু, আমি ছাদে আছি, একটু মার্সেলটা চালিয়ে দিবা তো, গাছে জল দিব।
হ্যাঁ, আমি একটু ভালো যাবো।
আরে এখনই চালিয়ে দিবা, দিয়ে চলে যাও।
চালিয়ে দেবো মার্শাল।
হ্যাঁ আমি চলে যাই, উঠে যাই ছাদে।
Hi friends, good morning. কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। শম্পা লাইফস্টাইল ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। তো এখন আসলাম ছাদে। দুই দিন থেকে জানো তো ছাদে জল দেওয়াই হয়নি। তিতলি যে স্কুল যাচ্ছে তো আর জল দেওয়া হচ্ছে না। তো লাস্টে ভাবলাম যে না যাই তো গিয়ে দিয়ে আসি, নাহলে গাছের গোড়াগুলো শুকিয়ে গেলে গাছের গোড়াগুলো শুকিয়ে গেলে এক হয়ে যাবে প্রবলেম। তো লাস্টে না পেরে আসলাম সকালেই জল দিতে। জল টল দিয়ে আসি, তারপরেই রান্না বান্না যা করার করব। তো ওই জন্য চলে আসলাম। আর এখন দাদু জলটা ছাড়লেই আমি জল দিয়ে দিব। কারণ হচ্ছে আমি জলটা ছেড়ে উঠতে পারতাম, কিন্তু ততক্ষণে না উঠতে উঠতে পাইপ দিয়ে অনেকটা জল বেরিয়ে যাবে। ওই জন্য আমি দাদুকে বললাম যে দাদু তুমি জলটা ছেড়ে দাও। তো দাদু আবার বলছে কি আমি তো বাজার যাব। বললাম যে জলটা ছেড়ে দিয়ে তুমি চলে যাও, তখন পাইপটা না আমি একটা বালতির মধ্যে দেবো, দিয়ে হচ্ছে আমি নেমে তখন জলটা বন্ধ করব। তো বললো ঠিক আছে। তাই এখন জল দিতে আসলাম। আর অল্প অল্প করে গাছগুলোতে জল দিলেই হবে। যখন এই যে চড়া রোদ পড়বে না তখন তো দুবেলা করেই জল দিতে হবে। তো আমার বরকে না বললাম যে আমি তো ছাদ টাদগুলো অনেকটাই পরিষ্কার করে নিয়েছি, টব টবগুলো অনেকটাই পরিষ্কার করে ফেলেছি, আর কয়েকটা আছে ওই যে ওই টবগুলো না, ও ওগুলো থেকে গাছ তোলা মুখের কথা না, ওগুলো থেকে গাছ ওঠানো যাবে না। যে প্লাস্টিকের যেগুলো আছে পট পট করে ভেঙে যাচ্ছে জানো না। আমি ওই করতে গিয়ে আমার হাতটা তো অনেক কেটেছে। তো আমি বললাম যে তুমি এক কাজ করবা, ছাদ ছাদ থেকে টবগুলো নামিয়ে দিও।
সাদা গোলাপটা এখনো হয়ে আছে, আর এইখানে দেখো সূর্যমুখী এ ফুটবে। এই যে হলুদ গোলাপ দুই দুটো ফুটবে। গাঁদা ফুলও অনেকগুলো ফুটে এসছে। আর হচ্ছে কি যেন বলতে গেলাম, ডালিয়া মনে হয় হবে না। তখন নেমে যাবো। ওয়েদারটা দেখো, আর ওইদিকে দেখো ড্রেন হচ্ছে, ওই যে ওই যে ওই রাস্তাটায় ড্রেন হলো। আমাদের এই রাস্তাটায় কবে যে হবে, হতে হতে আবার ওই ওইখান থেকে বাদ দিয়ে দিল।
আমাদের এই রাস্তায় কবে হবে জানি না। আমাদের দুই দুটো ট্যাঙ্কি দুটোই ফুল হয়ে গেছে। একবার ট্যাঙ্কি পরিষ্কার করানো হয়েছে, এক একটা ট্যাঙ্কি পরিষ্কার করাতে পনেরোশো করে নিয়ে নেয়। তো এখন নিচে চলে যাব। সকালের ব্রেকফাস্ট খাবো হচ্ছে, অল্প একটু মুড়ি নিলাম, আর এই কালকে মিক্স চানাচুরটা নিয়ে এসেছিলাম, মিক্সচার। তো বাদামটা ছিল না, আমাকে বললো বাদাম ছাড়া দেবো, দিদিভাই হ্যাঁ দিয়ে দেন। তো এতে আছে এটাই, এটাকে অনেকেই গাঠিয়া বলে, ঠিক আছে। আর এটা হচ্ছে পাপড়ি আর ঝুড়ি, আর ডালমুট, ডালমুট দিয়েছে কি জানি দেখতে পাচ্ছি না। আর এখন একটু চা করলাম, এই যে আদা দিয়ে লাল চা, আর একটু চিনি দিয়েছি। ওইদিকে জুথি খাচ্ছে পরোটা, সব বিছানায় বসে গিয়েছে খেতে, আর তিতলি খাচ্ছে নিচে।
কি করবো, এই যে জন্য নিচে খেতে পারবো। হুম, খাওয়া
হুম, খাও পরোটা খাও। খাচ্ছ পরোটা খাচ্ছ? হুম, ও দিদুটা হুম ভালো বলতে গিয়ে যা উল্টে গেল যা।
ভালো ভালো।
ওরে বাপরে, দে একটু একটু সবাইকে দেখাও দেখাও, বলে আমি নাম নাম করছি, নাম নাম। পরোটা কিনে নিয়ে আসলো দোকান থেকে। আর এই যে আমি গাড়ি চালাচ্ছি, আর ঠান্ডা লেগে যাচ্ছে, গলা ব্যথা হচ্ছে, আর ঢোক নিতে পারছি না। তো ভাবলাম কি যে চলো একটু আদা দিয়ে চা খাই, তাছাড়া আর কি করব। এখন এই মুড়ি আর চাটা খাবো, খেয়ে যাবো সোজা রান্নার কাছে। আজকে বৃহস্পতিবার, ওর বাবার হাট আছে, দেখি কি রান্না বান্না করি। এখনই অনেকগুলো বাসন টাসন ধুয়ে এসে বসলাম এসবে। ওর বাবাকেও চা করে দিলাম, তো দুধ দিয়ে ওই যে নলেন গুড় দিয়ে চা খেয়ে গেল, মুড়ি খেলো তেল লবণ দিয়ে। আমার মুড়িগুলো সব কে খেয়েছে? কে খেয়েছে? কে খেয়েছে? আমার দিদুটা। দেখো আমি মুড়ি টুড়ি খেয়ে নিয়েছে, এখন ওই যে বাটিতে একটু লবণ টবণ লেগে আছে, ওগুলো আঙুলে করে উঠাচ্ছে আর খাচ্ছে। এখন দুধ খাওয়ার মুখ তো, লবণ টবণগুলো ভাল লাগবে খেতে। আর লবণ ঝালটাই পছন্দ করে। দিদু দিদু, আমার না রান্না করতে ইচ্ছা করছে না, আমার নান্নানটা করে দিবা, আমার নান্নানটা করে দিবা, হুম, আমার নান্নানটা করে দাও, হুম, তোমার বরের জন্য রান্না বান্না করে দাও। সোয়েটারের চেনটাকে বাদ করে দিয়েছে, পরবে না এই সোয়েটার কিছুতেই। টেন চেনটাকে এরকম টেনে টেনে এখানে নিয়ে গিয়ে আটকেছে। সোয়েটারটা দিতে হবে ওর বাবাকে, চেনটা ঠিক করে এনে দিবে। মিমির সাথে বদমাশি করছে।
ধুয়ে ফেলেছি। আয় আয় আয়, বাটিটা ধুবো না আমি? হুম, বাটিটা কে ধুবে? বাটিটা কে ধুবে? দে বাটি দে, বাটি দে, একটু মাম দিয়ে দি। হ্যাঁ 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 হ্যাঁ, আমাকে একটা মাম দে, আমি চলে যাই কাজ করতে। দে দে। ওরে বাপরে বাপরে ওরে বাপরে, কামড়াবি না কিন্তু, ঠিক আছে?
কামড়াচ্ছে।
না কামড়াই। মাম দে, মাম দে, ওই মাম দে, মাম দে, মাম দে, কামড়াবি না, কামড়াবি না। হ্যাঁ কামড়াবি না। হ্যাঁ, কিউটি পাই, কিউটি পাই, এটা আমার কিউটি পাই।
হেড বলছে, হেড
এটা তা আমি কি করবো? তুই এত কিউট তো, তুই এত কিউট তো আমি কি করব? আমার যে শুধু মাম খেতে ইচ্ছা করে, আমার যে শুধু মাম খেতে ইচ্ছা করে, তা আমি কি করব?
বকছে মাথা তো।
ভাবছে যে এরকম কেন পেলাম আমি দিদা, না?
নো নো নো
ওরে বাপরে, কি আদর, কি আদর। একা শুন শুন শুন, আমাকে মনে হয় কেউ যদি এরকম আদর করতো। আদর পাচ্ছিস তা বেশি হয়ে গেছে না, বেশি গরম বেড়ে গেছে।
পাপা একটা এরকম করে দাও তো।
হুম, একটু নমো করে দাও, নমো নমো। বাপরে, বাবু হয়ে বসেছে, বাবু হয়ে। একটু নমো করে দাও, নমো করে দাও। করবা না?
হ্যাঁ, ওর ছবি দেখেছে যে, এই যে ওর ছবি দেখেছে তাই চলে এসেছে।
নমো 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 করো, নমো করো।
তা কই দাও, নমো কই নাও পাপা, পাপা দিদুনকে নমো কই নাও তো, নমো কই নাও, নমো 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 কই নাও, নমো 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 নমো।
এখন এগুলো নিয়ে যাবো ধুতে। নমো নমো, ওরে বাবা, নমো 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 নমো।
আশীর্বাদ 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 দিল, আশীর্বাদ।
দাও, এখন গরম লাগছে, এটা খুলে দিই, এটা খুলে দিই। হ্যাঁ, খোলার দিকে ঠিক আছে। দেখো এবার পরাতে পারবো না।
দেখো নিজে নিজেই খুলে দেবে।
হুম, এবার দেখবা পরাতে গিয়ে দেখো এবার কি অবস্থা হয়। দাও পরিয়ে দি, দাও পরিয়ে দি, পরিয়ে দি, পরিয়ে দি, পরিয়ে দি, পরিয়ে দি, পরিয়ে দি সোয়েটারটা।
পালালো, এবার পালালো, বুঝে গেছে, বুঝে গিয়েছে। হ্যাঁ, চুপচাপ করে পড়ে নিল। টুকি
টুকি।
ধত্রে
লাগলো না, লাগলো না,
ওর লাগে না।
না লাগে না,
টুকি কই, টুকিটা কই? বাবা কত কিউট লাগছে। বাবা
হয়েছে।
তো সকাল থেকেই ভাবছিলাম কি রান্না করব। তো এখন এই যে দেখো কলাইয়ের ডাল করছি। কালকে মাছ টাছ খাওয়া হয়েছে, তা তবু আজকেও মাছ ভাজবো, ঠিক আছে, খাওয়ার জন্য। তো এখানে কলাইয়ের ডাল করছি। তো আমি না কলাইয়ের ডালে কি কি দিই তোমাদের চলো আজকে একটু বলে নিই। একটু আদা বেটে দিই আর মৌরি বেটে দিই, ওটার ফ্লেভারটা ভীষণ ভালো লাগে। তো এখন ডালটা আমি সোমবার দেব, আর হচ্ছে ওই আলু ফুলকপিটা ভাজবো। তো ভাবলাম কি হাট যাবে তো ওর বাবা, তাকে ডালটা ফট করে করে রাখি, কিছু না হলেও অন্তত ডাল দিয়ে খেয়ে যেতে পারবে। তো সেই জন্য এখন আমি শুকনো লঙ্কা জিরে ফোড়ন দিচ্ছি, দিয়ে এখন ডালটা সোমবার দেব। তো আমি কোনো মশলা ফ্রাই করে দিই না, যখন আমি ডালটা ওদিকে সেদ্ধ করে লবণ হলুদ দিয়ে ডালটাকে ফোটাই কি না, তখনই আমি ওই কাঁচাটাই মৌরি একটু কাঁচা আর আদাটা আমি মানে তেলের ওপরে না দিয়েই আমি ওই ডালের সাথে একটু ফুটিয়ে নিই। আর সামান্য পরিমাণে একটু চিনি, লবণ আগেই দিয়েছি, সামান্য পরিমাণে একটু চিনি দিলাম। কলাইয়ের ডালে, মটরের ডালে আর মুগ ডালে একটু চিনি না দিলে ভালো লাগে না। তো ডালটা আমার হয়ে গিয়েছে, নামিয়ে নিলাম। এখন করব হচ্ছে আমি আলু ফুলকপি ভাজা। তো অনেক দিন থেকেই ফুলকপি দুটো পড়ে আছে, তো কী যে রান্না করব, ফুলকপি দেখে দেখে না আর আলু ফুলকপি তরকারি খেতে আর ইচ্ছেই করে না। তো কড়াইটা ধুয়ে এখন তেল দিয়ে বেশ সুন্দর করে, একটু তেলটা বেশি লাগবে যেহেতু ফুলকপিতে তেল টেনে নেয়, তো আলু ফুলকপিটা ভাজা করব। তো জানি না তিতলি খাবে কি না, তিতলি খেলে হয়তো আলুগুলো বেছে খাবে, আর ওর বাবাও ফুলকপি ভাজা খাবে কি না কী জানি, না খেলে না আর না খেলে আর কী করবো, করতে তো হবে আমাকে, এই জিনিসটা তো ফেলে রেখে নষ্ট করে করা যাবে না। তা আমি দেখো তেলের ওপরে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে একটু হলুদ দিয়ে নিলাম, আর হলুদের ওপর এখন ফুলকপিটা দিয়ে নিচ্ছি। একটু ফুলকপিটা, ফুলকপি দেওয়া হলে আলুটাও দিয়ে নেব। তো আমি ফুলকপিগুলো এরকমভাবেই কেটেছি। তো এবার চলো আবার কিছু কথা বলে নিই। এবার হচ্ছে আমাকে না অনেকেই জিজ্ঞেস কর মানে করে যে তুমি কি করে মেনে নিলে তোমার বরকে দিয়ে এক ছাদের নিচে আছো। তো আমি কি করব বলো তো, কোথায় যাব? আর আসতাম না হয়তো, যখন দেখলাম যে মেয়েটার সাথে সম্পর্ক শেষ হয়ে গিয়েছে তখনই আমি এসছি।
আমি জানি যে এই সম্পর্কটা বেশি দিন থাকবে না, যতক্ষণ ওর টাকা আছে পয়সা আছে ততক্ষণই মানে সম্পর্কটা থাকবে। আমার বর কিন্তু চায়নি ছেড়ে দিতে, আমার বর কোনো দিনই চায়নি যে ওকে ছেড়ে দেবো। আমার বর মানে ওকেও রাখতো, আমাকেও রাখার চেষ্টা করতো। তো এখন দেখ যখন দেখলো যে না মেয়েটা মানে টাকা পয়সা ওর আমার বরের কাছে আর কিছুই নেই, তখন মেয়েটাই নিজেই ছেড়ে দিয়েছে। আর যেটুকু টাকা পয়সা ছিল মেয়েটা কিন্তু ওর কাছ থেকে নিয়েছে। তা আমি না এবার দেখো ফুলকপি ফুলকপির জল মানে ফুলকপিতে এখন একটু জল বেরোবে, ঢেকে দিচ্ছি, তো সেই জলেই না সেদ্ধ হয়ে যাবে। ঢেকে ঢেকে দিলে না জল ছাড়ে, তো ওই জলে একটু সেদ্ধ হয়ে যাক ফুলকপি। তো দেখো ফুলকপিগুলো এতটাই সেদ্ধ হয়েছে যে আলুটাই গোটা আছে, ফুলকপিগুলোই ভাঙতে লেগেছে। তো আমাকে এইভাবে অনেকেই জিজ্ঞেস করছে, অনেকেই বলছি হচ্ছে আমি দেখো মেনে নিলেও মন থেকে কিন্তু যে আঘাতটা পেয়েছি সেটা কোনোদিনও ভোলার না, আর হচ্ছে মেনে নেওয়ারও না। কিন্তু এখন কি করবো, মেয়েদের মুখের দিকে তাকিয়ে এখন হচ্ছে সংসার করতে হয়, করছি। তাছাড়া তো আমার আর কোথাও যাওয়ার উপায় নেই। তবে জানো তো একটা জিনিস কি বলবো, যেদিন হয়তো শেষ নিঃশ্বাসটা পড়বে সেদিনও কিন্তু হয়তো আমার এই দিনটা মনে মানে এদেরকে এদের মুখটা ভেসে আসবে, তারপরেই আমার দমটা যাবে। তো এই হচ্ছে এতটাই আঘাতটা পেয়েছি আমি। আর এখন না থাকা ছাড়া তো আর উপায় নেই আমার, থাকতে তো হবেই। তো দেখো আগের মতো আর ভালোবাসাটা নেই, এটাই একটা কথা বলবো। আগের যে আগে যে ভালোবাসতাম, আগে যে মানুষটার জন্য চিন্তা করতাম, ভাবনা করতাম, এখন আর কিন্তু সেই জিনিসটা আমার মধ্যে আর নেই। এখন অনেকটাই নিজেকে সামলে নিয়েছি, নিজেকে অনেকটাই ব্যস্ত রাখি, ঠিক আছে। সময় দেওয়ার আগে যেমন সময় পেতাম, ওকে সময় দেওয়ার চেষ্টা করতাম, এখন আর ওই জিনিসটা নেই।
এখানে এখন বসালাম চিকেন স্যুপ। একবারে একটু বেশি করে জল দিয়ে একটু চিকেন বোনলেস চিকেনগুলোকে একটু ছোট ছোট করে কেটে ভালো করে ধুয়ে নিয়ে একদম বেশি করে জল দিয়ে লবণ হলুদ দিয়ে আর অল্প একটু তেল দিয়ে সেদ্ধ বসালাম। এটাই খেতে চাই ওর বাবা। আর চিকেন, হ্যাঁ চিকেন স্যুপের সাথে এখন করব হচ্ছে সেদ্ধ হচ্ছে যে মোমো, প্যাকেট ভর্তি এক প্যাকেট মোমো আছে, এই ভেজ মোমো।
এই মোমোটা আমি নিয়ে এসেছি হচ্ছে ইয়ে থেকে, স্মার্ট পয়েন্ট বা বাজার যেটা বলতে পারো আর কি, সেইখান থেকে নিয়ে এসেছি।
স্মার্ট বাজে
তার সাথে ছিল ভেতরে একটা সেজওয়ান চাটনি, ঠিক আছে। চৌত্রিশ পিস আছে মোমো, তো এতটা আমি করব না, অর্ধেকটা করবো আর অর্ধেকটা রেখে দেবো। আমি না ভুল করে এই মানে এইখান থেকে কেটে দিয়েছি, এই এইটা থেকে কাটতে, এর উপর থেকে কাটতে হতো, তাহলে এইখানে এটা,
জিপলক টাইপের
হ্যাঁ ওটাকে লক করা যেত।
আর কি একটা খুঁজছে পাচ্ছে না,
কি খুঁজছে? আমি এখানে দাঁড়িয়ে আছি, আমার পিছনে দাঁড়িয়ে গিয়েছে মামে, আর আমার চুল, ও তো সবই নিবে, আমার চুল ধরে টানাটানি করছে,
আর এখানে কিছু একটা নিতে চাইছে কিন্তু পাচ্ছে না। ধরবি ধরবি নে, ধর ধর।
চুল ধরে টানছে। তো এই যে দেখে নাও, আমি এইরকম করে দিয়ে সেদ্ধ করে নিচ্ছি। দেখে মনে হচ্ছে কি সেদ্ধই করা, জানো, এত সুন্দর করে ভেজিটেবিল দেওয়া আছে না, কারণ এই যে এই দিকটা দিয়ে দেখতে পাচ্ছ একটা উঠে গিয়েছে একটু। তো এই দেখো আমার মোমো সেদ্ধ হয়ে গেছে, আর মোমোর নিচে ছিল চিকেন সেদ্ধ হচ্ছিল, তো চিকেনের জলগুলো না উপরে উঠে গিয়েছিল, ঠিক আছে, তাই হলুদ হলুদ হয়ে গেছে। আর শেজওয়ান চাটনি নিলাম, এখানে আমি আর জুথি খাবো, ওর বাবা তো এগুলো খায় না, তো ওই জন্য শুধু তিতলিরটা রাখা থাকলো, তিতলি পড়তে গিয়েছে, পড়ে এসে খাবে। জুথি তাড়াতাড়ি আয়।
যাচ্ছি, এটা বইটা করে নি মনেরটা।
বিকাল থেকে সেই ঘুম ঘুমিয়েছিলাম, আরও আগেই করবো ভেবেছিলাম, তিতলি খেয়ে যেতে পারলো না পড়তে, ওর পড়ার সময় হয়ে গেছিলাম, ঘুমিয়ে গিয়েছিলাম। তো বললো কি মা রেখে দিও আমি এসে খাবো। তো ঠান্ডা ঠান্ডা খেলে ভালো লাগে না, ও আবার ঠান্ডাই খায়। তো এখন ওটা ঢেকে রাখলাম। ছিল ওর মধ্যে চৌত্রিশ পিস, তো আমরা ছটা ছটা করে, এত সুন্দর খেতে গো, কি বলবো, দারুণ না জুথি? দাম কত নিয়েছিল জানো? তিনশো,
তিনশো একানব্বই না একাত্তর,
না না অত ছিল না, কম ছিল,
তিনশো পার করেছিল।
তিনশো কুড়ি টুড়ি এরকম ছিল, একানব্বই একাত্তর ছিল না, কমই, অত দাম হলে আমি নিতাম না। তো যাই হোক, হেব্বি খেতে, হেব্বি। চাটনিটা যা ছিল দারুণ, মোমোটাও সেই, মোমোর মধ্যে না সয়াবিন দেওয়া ছিল না রে,
হুম
সয়াবিন কিমা করে দেওয়া ছিল, হেব্বি খেতে, হেব্বি, মুখে লেগে থাকলো। দামটাও তো বেশ ভালোই, হিসাব করে দেখতে হবে বুঝলি।
হুম
আমাদের এখানে যে দোকানগুলো আছে ওগুলোতে হচ্ছে ভেজ মোমো কত নেয়? পঞ্চাশ, পঞ্চাশ, চিকেন momo full plate তিরিশ, তাহলে তো লসই।
তিরিশ টাকার full plate,
কিন্তু দোকানেরটাতে কি থাকে গো, কিচ্ছু থাকে না, শুধু শুধু ওই বাঁধাকপি দেওয়া থাকে, আর কিছুই থাকে না, ভালোই লাগে না খেতে।
কিছুই না, শুধু বাঁধাকপি, বাঁধাকপি আর পেঁপে।
হুম,
তো ওয়াও মোমোর মোমোটা ভালো, কিন্তু ওয়াও মোমোর মতোই এটাও খেতে, কিন্তু দারুণ ছিল। এখন একটু ফোনটা ঘাঁটি, ফোন ঘাঁটিনি, ফোন ঘাঁটবো। জুথি মনে হয় নতুন বইগুলোতে মলাট বাঁধছিস নাকি?
হুম,
দিদুন আছে উপরের ঘরে।
মানে পরে যখন মুখস্থ করেই নিলাম তো একটু ঘেটেই নি।
আমি ওদিকে কাজ করছি আর আমার পিছনে দাঁড়িয়ে আমার চুল ধরে কি যে পায় আমার চুলে ভগবান জানে, চুল ধরে শুধু টেনেই যাচ্ছে টেনেই যাচ্ছে। এখানে একটা এই যে একটা বেগুন পোড়ানো হয়েছে, আর একটা পোড়াচ্ছি। আজকে বৃহস্পতিবার, বেগুন পোড়ানোর একদমই ইচ্ছে আমার করে না, কিন্তু খাবে তো কি বলবো বলো। আর ওর বাবা গিয়েছিল আমার বাবার বাড়ি, মানে আমার বর, তো এটাতে মা কি দিয়েছে, বেশ ভারী হয়ে গেছে, তো কি দিয়েছে দেখি, বললো তো পিঠে আছে। ও বাবা, পাটিসাপটা দিয়েছে কতগুলো। আর এখানে কিছুটা বাসন ছিল, আমি ধুয়ে নিয়েছি। আর এখন ওর বাবাকে যে চিকেন স্যুপটা গরম করে দিলাম, এই সবেই আসলো। এখানে দেবাঙ্কুশ আসলো আমাদের বাড়ি, বদ্দার বড় ছেলে। তো দেবাঙ্কুশকে একটু স্যুপ দেওয়া হলো, ভালো লাগছে? দেবাঙ্কুশ এই বোনলেসটাই খায়, হাড় ছাড়া। আর এদিকে আমাদের দিদুন ডেকে চলে যাচ্ছে মামাকে, মামা মামা বলো, মামা বলো, মামা,
হুম, প্রথমে এসেছে, প্রথমে এসেছে একভাবে শুধু দেখে যাচ্ছে, দেখে যাচ্ছে, দেখে যাচ্ছে, কারণ চোখ সরে না।
ওই ওই করে ডেকেই যাচ্ছে। কে মামা খাচ্ছে? দেয় না, দেয় না মামা, দেয় না। দাদুর কাছে না, দাদুর কাছে না, এই ওটা খায় না, ওটা দিও না।
হাতে দিয়ে দাও, হাতে দিয়ে দাও, হাতে। ওইটা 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 দিল দিল।
ওই যে স্যুপ নাও, স্যুপ স্যুপ নিবে না। ভালো ভালো ভালো।
ভালো হয়েছে, ভালো হয়েছে, নান্নানটা ভালো হয়েছে। মুখ আগিয়ে যাবো না আমি, তুমি আগিয়ে আসো তাও ভালো, আমি আগিয়ে যাবো না।
বাজে পৌনে বারোটা, আর এখন সবাইকে খাইয়ে দাইয়ে ঘরে ঘরে এখন পাঠালাম। কিন্তু আমার কাছে ঘুমাবে আজকে তিতলি, জুথি তো ঘুমাই, আমার কাছে তিতলি ঘুমাবে। আর দেবাঙ্কুশ আর ওর বাবা ওপরের ঘরে ঘুমাচ্ছে। তো বাবা বললো চাপাচাপি হয়, আর তিতলি এখন বড় হয়েছে, বললো তিতলিকে এখন নিচে নিয়ে নাও। হ্যাঁ ঠিক আছে। তো আমরা এখন তিনজন নিচে ঘুমাবো, দিদুনকে দিয়ে চারজন। হ্যাঁ, জুথি জুথি ওর মেয়েকে ঘুম দিতে গিয়ে নিজেও ঘুমিয়ে গিয়েছে। এত ডাকলাম খাওয়ার জন্য, কিছুতেই উঠলো না খাওয়ার। এখন আমি আবার ঢেকে রাখলাম।
আর খাবে না, ঘুমিয়ে গেলে আর খাবে না। তো চলো ব্লগটা আজকে এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সাবধানে থেকো। দেখা হচ্ছে নেক্সট আবার ব্লগে। তো আজকে নেক্সট কোনো ব্লগে। তো আজকের মতো tata, bye bye, good night.